হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and good morning to everyone. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি আছি এখন এই ছোট ছোট পাখির এখানে, যে পাখিগুলো কিছুদিন আগে উঠছিল আপনারা জানেন। আর এর আগেও আমি পাখি অনেক বড় করছি। আর এগুলো কিভাবে বড় করি, কোন বয়সে কোন খাবার দিতে হয়, কোন ভ্যাকসিন দিতে হয়, এইসব সম্পর্কে জানতে চাইছেন এক ভাই। তো ওনার জন্য আজকের ভিডিওটা, যারা নতুন খামারি করবেন, মানে নতুন খামারি হইতে চান, কোয়েল পাখি পালন করতে চান, তাদের জন্য এই ভিডিওটা আজকে খুবই ইম্পর্টেন্ট, মানে এটা জানা খুবই দরকার। মানে অনেক কনফিউশনে থাকে সকালেই এই কোয়েল পাখি পালন করতে হয়, কিভাবে লালন পালন করতে হয়, কিভাবে পালন করলে এই পাখি দ্রুত ডিমে আসে বা রোগ বালাই কম হয়, এই সম্পর্কে অনেকের যা ধারণা নাই। তো এই ধারণার জন্যই আজকের এই ভিডিওটা। এই যে এখানে যে পাখিগুলো দেখতেছেন, এগুলোর বয়স হইতেছে 23 দিন, ঠিক আছে? এই 23 দিন আমি এগুলোর কিভাবে লালন পালন করছি এবং কিভাবে এতটুকু বড় করছি সেটাই আপনাদেরকে বলবো। আর এবং আপনারা কিভাবে এগুলার পালন করবেন, মানে অনেকে জিজ্ঞেস করছেন যে জিরো বাচ্চা আইন আমরা কিভাবে এগুলা লালন পালন করা শুরু করতে পারি, মানে জিরো বাচ্চা আইনা এগুলার এই ডিম আসার আগ পর্যন্ত কী কী ভ্যাকসিন আছে, কী কী খাবার আছে, সেগুলো সম্পর্কে আপনারা জানতে চাইছেন, ঠিক আছে? তো আজকে এই ভিডিওটা আপনারা ফুল ভিডিওটা দেখবেন, কারণ হয়তো ফুল ভিডিওটা যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন কারণ কীভাবে এগুলো লালন পালন করতে হয়। খুবই সহজ হবে আপনাদের জন্য, কারণ আমি অনেক সিম্পলভাবে আপনাদেরকে এগুলো বুঝাই দিব যে কীভাবে লালন পালন করলে এই কোয়েল পাখি দ্রুত বড় হয় এবং এই কোয়েল পাখি দ্রুত ডিমে আসে। এই কোয়েল পাখি পালন করা খুবই সহজ, কোনো কঠিন কোনো কাজ নাই। যে দেখুন খাবার দিয়ে রাখছি, পানি দিয়ে রাখছি, কিন্তু এই কোয়েল পাখি যদি একদিন বয়সে আনেন তাহলে ওইগুলারে লালন পালন করা, মানে এটার যে ব্রুডিং আছে, ব্রুডিংটা হইতেছে খুবই ইম্পর্টেন্ট। মানে তারপরে ব্রুডিং শেষ হওয়ার পরে কোনো ইম্পর্টেন্ট কোনো কাজ নাই। ব্রুডিংয়ের মধ্যে আমরা কী করব, প্রথমে যেটা ইম্পর্টেন্ট আর তা হইতেছে লাইট। আমাদের কাছে এটা হইতেছে একটা সাদা লাইট। তো এখন তো এগুলোর বয়স অনেক হয়েছে, তার কারণে আমরা সাদা লাইট দিয়ে রাখছি। যখন এগুলোর বয়স 1 থেকে 15 দিন হয় তখন কিন্তু আমাদের কিন্তু এগুলো কিন্তু তাপ দিয়ে রাখতে হয়, মানে এগুলোর খুব একটা মেনটেন তাপ দিতে হয়, মানে সবসময় জানি 37.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকে, মানে এতটুকু তাপ দিতে হয়। কারণ যদি আপনি কম তাপ দেন, মানে কম তাপমাত্রা থাকে ভিতরে, তাহলে কিন্তু পাখি কিন্তু প্যারালাইসিস হয়ে যায়। মানে আপনি দেখবেন যে অনেক আপনি ভালো একদিনের পাখি আনলেন, একদম এক গ্রেডের পাখি আনলেন, কিন্তু আনার পরে কি হলো, ওই পাখিগুলা আপনার অসুস্থ হয়ে গেল। মানে অসুস্থ বলতে প্যারালাইসিস, হাঁটতে পারে না এরকম। আর এই না হাঁটতে পারার কারণ হইতেছে আপনার ওদের হয়ে যায় কি ওই প্যারালাইসিস হয়ে যায়, মানে শক্তি থাকে না। কারণ আমরা জানি যে এই তাপের মধ্যে আছে ভিটামিন ডি, মানে রোদ্রের আলোয় যেমন ভিটামিন ডি থাকে রোদ্রের তাপে, তেমনি ওই লাল বাল্বের আলো কিন্তু ওই পাখিদের কিন্তু শরীরে কিন্তু ভিটামিন ডি কিন্তু একদম একে এমনি এমনি তৈরি হয়ে যায়। আর যদি তাপ যদি কম থাকে তাহলে কিন্তু ভিটামিন ডিটা কিন্তু তৈরি হয় না। তো আমাদের প্রথমে যে ব্যবস্থা করতে হবে তা হইতেছে লাইট। সেকেন্ড যেটা করতে হবে আর তা হইতেছে এই পাখিদেরকে লাইসোভিট, মানে একদিন বয়সে যখন আপনি আনবেন, একদিন বয়সে যখন প্রথম প্রথম আনবেন তখন গ্লুকোজ অথবা চিনির পানি এটা খাওয়াই দিলে কি হয়, এদের শরীরে ইনস্ট্যান্ট এনার্জিটা চলে আসে। তারপরে হইতাছে একদিন লাইসোভিট, ঠিক আছে, একদিন হইতাছে লাইসোভিট। পরবর্তী 3 দিন আমাদেরকে খাওয়াতে হবে আপনার ওই রেনামাইসিন অথবা থায়াবিন। আমরা থায়াবিনটা খাওয়ানোর জন্য আগে বলবো, কারণ হইতাছে ওইটা খাওয়াইলেই ভালো হয়, কারণ ওদের শরীরে আলাদা একটা ভিটামিনের তৈরি হয় যাতে প্যারালাইসিস না হয় বা ঘাড় বেঁকা না হয়ে যায়। মানে এই কারণে ওই রিবোথিন বা ওইটার মধ্যে লেখা আছে ভিটামিন B1 B2 এরকম লেখা আছে, ওই ওষুধটা খাওয়াইতে হয়, থায়াবিন বলে, ঠিক আছে। ওইটা খাওয়াইলে এদেরকে খাওয়াইতে হয় আগামী 3 দিন। তারপরের 3 দিন খাওয়াইতে হয় হইতাছে আপনার রেনামাইসিন, ঠিক আছে। এগুলা হইতাছে পুরো একটা ডোজ, মানে পুরো 3 দিন করে কমপ্লিট করতে হয় এই ডোজটা। তো যাই হোক, ওই রেনামাইসিনটা আগামী 3 দিন কমপ্লিট করার পরে যখন এগুলার বয়স 7 দিন হয়ে যাবে, 7 দিন বয়স থেকে 2 দিন আপনারা এগুলারে মানে কিছুই খাওয়া, মানে শুধু সাদা পানি দেবেন, এই যে সাদা পানি আছে শুধু সাদা পানি দেবেন। তারপরে কি হবে, তারপরে যখন এগুলার বয়স 10 দিন হয়ে যাবে, 10 দিন বয়সে এদেরকে আমরা খাওয়াই দেবো ভ্যাকসিন। আর যেটা হইতেছে রানীক্ষেতের ভ্যাকসিন বলা হয়, লাইভ ভ্যাকসিন লেখা আছে এসিআই কোম্পানির বা অন্য অন্য কোম্পানি থাকতে পারে, যেটা পানির সাথে মিশাইয়া খাওয়াইতে হয়, পানির সাথে গুইলা তারপরে খাওয়াইতে হয়। ওই ভ্যাকসিনটা আপনারা খাওয়াই দিবেন, মানে 10 দিন বয়সে, 10 দিন বা 11 দিন বয়সে খাওয়াই দিলেই চলবে। ওইটা খাওয়াই দিলে হবে কি, এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং কি এদের ঘাড় বাঁকা মানে প্যারালাইসিস হওয়া থেকে এরা রক্ষা পাবে, মানে অনেকদিন পর্যন্ত সুস্থ থাকবে। এই কারণে আমরা কিন্তু ভ্যাকসিন খাওয়াই। আর ভ্যাকসিন না খাওয়াইলে কি হবে, ভ্যাকসিন না খাওয়াইলে কিছু হবে না। আমরা ভ্যাকসিনটা মূলত খাওয়াই যাতে এই রোগটা যাতে না হয়, মানে যে রোগটা হয় বিশেষ করে এই পাখিদের, ওই রোগটা যাতে না হয়, এই কারণে আমরা মূলত এই ভ্যাকসিনটা খাওয়াই থাকি। ভ্যাকসিনটা খাওয়াইলে আমি উপকার আছে বলে আমি ভ্যাকসিন খাওয়াই, কারণ হইতেছে ভ্যাকসিনের খুব একটা দাম না, 400 টাকার দাম মাত্র। এই 400 টাকার জন্য আমি পাখিদেরকে অসুস্থ রাখতে চাই না, এই কারণে মূলত আমি এখন আসি এদের খাবার নিয়ে। এদেরকে আমরা কি খাবার খাওয়াবো একদিন বয়স থেকে, মানে জিরো বাচ্চা যখন আমরা আনবো তখন থেকে আমরা কি খাওয়াবো। এই যে আমার হাতে যে খাবারগুলো দেখতেছেন, এগুলা হইতেছে ব্রয়লার স্টার্টার খাবার, ঠিক আছে। এটা একটু গুঁড়া খাবার, যেটা প্রি স্টার্টার হয় ওইটা, কারণ এটা আমার কাছে আছে। তো আপনারা কি খাবার খাওয়াবেন, মানে এগুলা আপনারা খাওয়াবেন একদিন বয়স থেকে হয়তো স্টার্টার খাবার, মানে যে কোনো স্টার্টার খাবার, যে সেটা আপনার ওই ব্রয়লার স্টার্টার হতে পারে, লেয়ার স্টার্টার অথবা সোনালি স্টার্টার। আমি রিকমেন্ড করব যে ব্রয়লার স্টার্টার খাওয়ানোর জন্য, কারণ ব্রয়লার স্টার্টার পাখিদের দ্রুত ওজনে আসে, আর দ্রুত ওজনে আসলে কিন্তু এই পাখিরা কিন্তু দ্রুতই কিন্তু ডিম দেয়। তো এই কারণে আমি রিকমেন্ড করি সবসময় যে ব্রয়লার স্টার্টার খাবারটা খাওয়ানোর জন্য। এই খাবারে প্রচুর পরিমাণে ফ্যাট থাকে, পাখিরা দ্রুত বড় হয়ে যায়। তো এগুলোর বয়স এখন হইতেছে 23 দিন, মনে হইতেছে আগামী 15 দিনের মধ্যে এরা ডিম দিতে পারে, ডিম দিতে পারে আর কি অ্যাকচুয়ালি। কারণ হইতেছে 45 দিন বয়স লাগে এদের ডিমে আসতে। তবে এই পাখিদের দেখুন এখন কিন্তু গ্রোথটা কিন্তু খুবই ভালো। একটু বৃষ্টির কারণে এরা কিন্তু একটু কুচুমুচু ধরে রয়েছে। এর কারণ হইতেছে গত কয়েকদিন যাবৎ বৃষ্টি পড়তেছে, ঠান্ডার কারণে পাখিরা কিন্তু একটু কুচুমুচু ধরে রয়েছে এদিকে ওইদিকে, বা আমি এখানে আসছি যার কারণে ওরা কিন্তু এদিকে এদিকে লুকানোর চেষ্টা করতেছে। তো খাবার দিয়ে রাখছি, খুব খুব সুন্দরভাবে খাবারগুলো খাইতেছে। এগুলো হইতেছে ব্রয়লার স্টার্টার। এখানে খুব একটা পাখি নাই, মানে মাত্র 100 পাখি আছে যেখানে। কারণ হইতেছে 100 পাখি আমি এবার উঠাইছিলাম, এর আগের বার অনেকগুলো উঠাইছিলাম, সবগুলো বিক্রি করে দিয়েছি। তো এবার 100 পাখি সবগুলো একজন ভাইকে দিয়ে দিতে হবে। তো লালন পালন করতেছে এগুলা, দেখুন।
এই যে খাবারগুলো দেওয়া হয়েছে, কি সুন্দরভাবে খাইতেছে এরা। আরেকটু সহজ করে বলে দিই, আর তা হইতাছে এই পাখিদের খাবার খাওয়াইতে হবে broiler starter, layer starter, সোনালি স্টার্টার, যেটাই খাওয়ান। আর এটা হইতাছে ডিম আসার আগ পর্যন্ত বা ডিম পাড়া পর্যন্ত এই খাবারটা খাওয়াইতে হবে। তারপরে যায় কোয়েল পাখির জন্য আলাদা খাবার আছে, লেয়ার লেয়ার খাবার আছে, ওই খাবারটা খাওয়াইতে হবে। কারণ ওই খাবার খাওয়াইলে পাখিরা কিন্তু দ্রুত ডিম দেয়। কারণ আমার ওই পাশে যে কোয়েল পাখি আছে, যেগুলো বড় কোয়েল পাখি, ওরা কিন্তু ওদেরকে কিন্তু আমি কিন্তু ওই খাবারটা খাওয়াই, যেটা লেয়ার লেয়ার কোয়েল পাখির জন্য স্পেশালি বানানো। এখানে যে কোয়েল পাখিগুলো দেখতেছেন, এইগুলো কিন্তু আমি কিন্তু ইনকিউবেটর থেকে নিজের ইনকিউবেটর থেকে ফুটাইছিলাম, আর সেই বাচ্চাগুলো হইতেছে এগুলো। আর এইটার ভিতরেও আছে অনেকগুলো, এইগুলো হইতেছে আমার ইনকিউবেটর থেকে ফুটানো বাচ্চা। আর এগুলারে আমি ছোটোবেলা থেকে লালন পালন করে বড় করছি। তো এগুলো এখন ডিম পারতেছে, এগুলো এখন রানিং পাখি, অনেকদিন যাবতই ডিম পারতেছে এগুলো, আপনারা জানেন, কারণ ভিডিও আমি করি অনেকদিন যাবত। তো এইভাবে লালন পালন করছি যেভাবে বললাম এতক্ষণ। তো আশা করি বুঝতে পারছেন যে কীভাবে কোয়েল পাখি পালন করতে হয়। কোয়েল পাখি পালন করা খুবই সহজ, কোনো কঠিন কোনো কাজ না, মানে খুবই সহজ এক কথায়। যদি সুন্দর একটা পরিবেশ দেন, মানে খোলামেলা পরিবেশ, যেখানে আলো বাতাস চলাচল করে এইরকম। তো আশা করি কোয়েল পাখির কোনো অসুবিধা হবে না, কোয়েল পাখির খুব একটা রোগ বালাই হয় না। এই যে খাবার এবং পরিষ্কার পানি দিয়ে দিলে কিন্তু এই পাখিরা কিন্তু সুস্থ থাকে এবং কিন্তু তো আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। So bye bye.